শবে বরাতের নামাজের নিয়ম কি? আজকের ভিডিওতে জানবো আমরা শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয়। রাতের নামাজ 2 রাকাত করেও পড়া যায়, আবার 4 রাকাত করেও পড়া যায়। আমি 2 রাকাত করে পড়ার নিয়মটা বলে দিচ্ছি। নামাজের সঠিক পদ্ধতি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর শেষ কথাটি না শুনে কেউ যাবেন না। এবার শুরু করছি মূল ভিডিও। প্রথমে নিয়ত করবেন। নিয়ত বাংলাতেও করতে পারেন, আবার কারো আরবি জানা থাকলে আরবিতেও করতে পারেন। বাংলায় কিভাবে নিয়ত করবেন আমি তা বলে দিচ্ছি। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ পড়তেছি। নিয়ত করার পর আল্লাহু আকবার বলবে, তারপর সানা পড়বে, তারপর সূরা ফাতিহা ও অন্য সূরা মিলাবে। এক্ষেত্রে দুইটি জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তা না হলে নামাজ মাকরুহ হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 1, সূরাগুলোর উপর দিক থেকে নিচের দিকে সিরিয়াল ঠিক রাখবে, অর্থাৎ সূরা ফিল থেকে সূরা নাসের দিকে আসবে, সূরা নাস থেকে সূরা ফিলের দিকে যাবে না, কারণ উল্টো যাওয়া মাকরুহ। নাম্বার 2, ছোট সূরার মাঝে এক সূরা ব্যবধান রাখাও মাকরুহ, অর্থাৎ সূরা কাফিরুন পড়লে তারপর সূরা লাহাব পড়া যাবে না, হয়তো তার পরের সূরা সূরা আসর পড়তে হবে, না হয় দুই সূরা মাঝে রেখে সূরা ইখলাস পড়তে হবে। সূরা ফাতিহা ও তার সাথে অন্য সূরা মিলানোর পর আল্লাহু আকবার বলে রুকু করবে। রুকুর তাসবিহ সুবহানা রব্বিয়াল আযীম পড়বে। রুকুর তাসবিহ 3, 5, 7 বার বেজোড় সংখ্যায় যত মন চায় পড়া যায়। এক্ষেত্রে খেয়াল রাখবে রুকুটা যেন সুন্দর হয়, যথাসম্ভব আস্তে ধীরে নামাজ পড়বে। তারপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে রুকু থেকে উঠবে। উঠে সোজা হয়ে দাঁড়াতে হবে, তাড়াহুড়া করে নামাজ পড়বে না। তারপর আল্লাহু আকবার বলে সেজদা করবে। সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আ'লা পড়বে, 3 বার, 5 বার বা 7 বার পড়বে। তারপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠবে। দুই সেজদার মাঝখানে রব্বিগফিরলি ওয়ারহামনি বলবে। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা করবে। সেজদায় আবার সুবহানা রব্বিয়াল আ'লা পড়বে। তারপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে সোজা হয়ে দাঁড়াবে। দ্বিতীয় রাকাতে প্রথম রাকাতের নেই সূরা ফাতিহা ও অন্য সূরা পড়বে। তারপর রুকু ও সেজদা করবে প্রথম রাকাতের নেই। এরপর বৈঠকে প্রথমে আত্তাহিয়াতু, তারপর দুরূদ শরীফ ও দোয়া মাসুরা পড়বে।
যারা এগুলো পারেন না তারা কমেন্টে জানাবেন, তাদের জন্য আলাদা ভিডিও আসবে ইনশাআল্লাহ। সবশেষে অবশ্যই মনে রাখতে হবে যে নামাজের এ পদ্ধতিটি যা আপনাদের এতক্ষণ শোনালাম তা সকল নফল নামাজের ক্ষেত্রেই প্রযোজ্য, কেননা শবে বরাতে নামাজের নির্দিষ্ট কোনো নিয়ম নেই, বরং অন্যান্য নফল নামাজ যেভাবে পড়া হয় শবে বরাতের নামাজ সেভাবেই পড়তে হবে। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।